ব্রিজে ওঠার রাস্তা ভেঙে গিয়ে হঠাৎই বন্ধ হয়ে পড়ে assam agartala জাতীয় সড়ক। ঘটনা আমবাসা চন্দ্রাইপাড়া বিদ্যালয় সংলগ্ন এলাকায়। এই নিয়ে মহকুমা পূর্ত দপ্তরের গাফিলতিকেই দায়ী করেন স্থানীয় মানুষ। অসুরক্ষিত ব্রিজ দীর্ঘদিন ধরেই ঝুঁকি নিয়ে চলছিল যানবাহন সহ সাধারণ মানুষ। অভিযোগ পূর্ত দপ্তরের দিকে, পূর্ত পাপের ফলেই ভোগ করছেন সাধারণ মানুষ।
যে কোনো মুহূর্তে এই জায়গায় অঘটন ঘটতে পারে, যে কোনো মুহূর্তে মানুষ মারা যেতে পারে। এই কারণে আজকে এই আমবাসাবাসী সবাই প্রস্তুত যে এটার একটা সুগতি হোক, এটা চাইতেছে। এবং এই এলাকার জনগণ দেখেন কাতারে কাতারে মানুষ আয় দেখতেছে। একটাই কথা যে কতদিন এইভাবে চলবে একটা ব্রিজ।
এদিকে এই ঘটনা প্রসঙ্গে পূর্ত দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরাও নিজেদের দায় এড়াতে পারেননি। তিনি বলেন, সময় উপযোগী ব্যবস্থা গ্রহণ না করার ফলেই এই দুর্ঘটনা ঘটে যায়।
ব্রিজটা যখন কনস্ট্রাকশন হয়েছে তখনই একটা ভুল হয়েছে, এখানে একটা রিটার্ন ওয়াল কনস্ট্রাকশন করতে হয়, ওই কনস্ট্রাকশনটা করা হয়েছিল না আগে, যার লেগে কি হয়েছে ওইখানের মাটিটা ধরে রাখানোর লেগে কোনো ওয়াল আসছিল না, এই ওয়ালটার মাটিটা নেমে বসে, লুজ মাটি আসছিল, এটা নেমে।
উল্লেখ্য, জাতীয় সড়কের মধ্যে এই ধরনের ঘটনায় হতবাক হয়ে পড়েন সাধারণ মানুষ। যদিও পূর্ত দপ্তর থেকে আশ্বস্ত করা হয়েছে বিকল্প সড়কের ব্যবস্থা করা হবে বলে। আপাতত এই পর্যন্তই। আগামী ব্রেকিংসের জন্য লাইক, শেয়ার, কমেন্টস করুন আমাদের Facebook page the public interest, সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইউটিউব চ্যানেল টাইমস 24।